যাচ্ছে, পড়ে যাচ্ছে।
চন্দনাইশের কাঞ্চননগরে তিন ইটভাটা বন্ধ। ইটভাটার চিমনিগুলো এসকেভেটর দ্বারা ভেঙে গুঁড়িয়ে দেয়া হয়। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে অবৈধভাবে নির্মিত তিনটি ইটভাটা সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত। এ সময় ইটভাটাগুলোর চিমনিগুলো এসকেভেটর দ্বারা ভেঙে গুঁড়িয়ে দেয়া হয়। মঙ্গলবার পঁচিশ মার্চ উপজেলার কাঞ্চননগরে এই অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন পরিবেশ অধিদপ্তরের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রেজওয়ান উল ইসলাম। ইটভাটাগুলো হল নুরুল কাদেরের জে এম সি ব্রিক্স। ইটভাটাগুলো হল নুরুল আলমের জে এম সি ব্রিক্স, মোহাম্মদ আলীর মেসার্স রহমানিয়া ব্রিক্স ম্যানুফ্যাকচারার, মোহাম্মদ আলীর মেসার্স রহমানিয়া ব্রিক্স ম্যানুফ্যাকচারার্স এবং মেসার্স কাশেম ব্রিক্স ম্যানুফ্যাকচারার। পরিবেশ অধিদপ্তরের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রেজওয়ান উল ইসলাম জানান, ইট প্রস্তুত ও ভাটা নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো সংশোধিত দুই হাজার উনিশ আইনের কতিপয় ধারা লঙ্ঘন করায় তিনটি অবৈধ ইটভাটা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। অভিযান চলাকালে পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম জেলা কার্যালয়ের রিসার্চ অফিসার মোহাম্মদ আশরাফ উদ্দিন ও পরিদর্শক মোহাম্মদ মঈনুদ্দিন ফয়সল সহ র্যাব সাত, চন্দনাইশ থানার একদল পুলিশ ও চন্দনাইশ ফায়ার সার্ভিসের সদস্যরা উপস্থিত ছিলেন।